হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো আশা করি সবাই ভালো আছেন। তো সচরাচর আমি এভাবে কোনো সময় vlog শুরু করি না, বেশিরভাগই দেখেন motovlog. তো আজকে আমি যাচ্ছি চট্টগ্রাম, তো এর জন্যই আর কি এইভাবে শুরু করা। তো অলরেডি বাস টিকিট কাউন্টারে চলে আসছে, টিকিটও নেওয়া হয়ে গেছে। এখন ওয়েট করতেছি বাসের জন্যে। মূলত বাসটাও আজকে লেট। আর চিটাগাং যাচ্ছি মূলত আপুর বাসাতে, আর ওখানে গিয়ে কিছু ভালো ভালো জায়গা vlog করব। তো আটটা সাড়ে আটটার বাস আসলো প্রায় নয়টার পরে। তো এখন বাস অলরেডি ছেড়ে দিছে। এখন অলরেডি আমরা পদ্মা সেতুতে চলে আসছি, মানে যেহেতু পদ্মা সেতুর উপর দিয়ে এটা যাবে। তো রাতের জার্নি এর জন্য আর কি আপনাদের সেভাবে পদ্মা সেতুটা দেখাইতে পারতেছি না, তো যতটুকু সম্ভব ট্রাই করতেছি দেখানোর। তো চলেন পদ্মা সেতু পার হওয়া যাক।
তো অবশেষে যাত্রাবাড়ি চলে আসলাম। প্রচুর জ্যাম রে ভাই, জীবনটা তছনছ আজকে। মানে যেমন জ্যাম তেমন, মানে ঢাকা শহর মানেই তো জ্যাম। ঢাকা ঢোকার সাথে সাথেই মনে করেন জ্যামে শুরু হয়ে গেছে। আর দেখি এখন ক্ষুধাও লাগছে, কুমিল্লা তুমি আমি ব্রেক দেবে, তো কুমিল্লা থেকে দেখি কোনো নাস্তা টাস্তা করা যায় নাকি, যেহেতু সকালে খাওয়া মানে বিকেলে খাওয়া দাওয়া করে বেরোয় নেই, আর বাসও লেট। তো চলেন যাওয়া যাক, দেখি কুমিল্লায় যদি স্টপেজ দেয় তাইলে ওখান থেকে।
তো অলরেডি বাস কুমিল্লাতে চলে আসছে। আর এটা মূলত দাঁড়ায় নূরজাহান হোটেল নামে একটা হোটেলে। এটা মূলত পুরোটাই সিন্ডিকেট এই বাস মালিকদের আর হোটেল মালিকদের। আমার মতো যারা গরিব আছেন তারা ভুলেও নূরজাহান হোটেলে ঢুকেন না, আর যাদের অনেক টাকা আছে তারা ঢুকতে পারেন। তো আমি এখান থেকে একটা বার্গার নিয়ে নেই আর প্লাস একটা কফি নিয়ে নেই। এইটা খেয়েই মূলত আমি এখান থেকে বের হই। তো চিটাগাং বাস ঢুকতে ঢুকতে প্রায় ভোর ছয়টা বেজে যায়। আর দেখতে পারতেছেন অলরেডি সকাল হয়ে গেছে, এখন মেবি সকাল পাঁচটা বাজে। সো সারা রাত কোনো ঘুম নাই, কিচ্ছু নাই, এভাবে চলতেছে। তো বাস এসে দাঁড়ায় মূলত ছয়টায় চিটাগাং শহরে, আমি যেখানে নামবো। তো তারপর ওখান থেকে একটা সিএনজি নিলাম, আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সাথে যেহেতু অনেক মালামাল ছিল, যেহেতু গ্রাম থেকে আসতেছি তো মালামাল থাকাই স্বাভাবিক। তো এর জন্যই সিএনজি নিয়ে রওনা দিলাম। ওখান থেকে প্রায় বাসার সাত কিলো দূরে, ছয় কিলো হবে।
চিটাগাং শহরটা অনেক সুন্দর, মানে সকালের পরিবেশটা অনেক সুন্দর। আর বিকেলে আমি ওভাবে কোনো সময় বেরোই নাই, তো বেরোনোর পরে দেখতে পারবো। আর আপনাদের জন্য চিটাগাংয়ে অনেক vlog আসতেছে। আশেপাশে যেসব জায়গা আছে যেমন ফয়েজ লেক আছে, প্লাস আপনার sea beach আছে এখানে। তো আপনারা সবাই সাথে থাকুন ওই ভিডিওগুলো দেখার জন্যে। তো বাসার সামনে এসে দেখি যে ভাগ্নে দাঁড়ায় রয়েছে আর দুলাভাই। ভাগ্নে এসে রাত থেকেই ঘুমায় নাই, মানে বলতেছে যে সে আমি আসবো, তার জন্য সে মানে বলছে যে পাঁচটার দিকে উঠাই দিতে। তো welcome to Chittagong. তো অলরেডি আপুর বাসায় চলে আসছি, এখন আর কোনো কথা টথা বলবো না, কারণ এখন ফ্রেশ হইতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তারপর টানা একটা ঘুম দিব। আর সামনে আপনাদের জন্য অনেক vlog আসতেছে, যেমন আশেপাশে যেগুলোর কথা বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।